আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন ইন্দ্রপুর হোলি কমিটির সম্মানীয় সভাপতি সম্মানীয় মহাদেব সাঁতরা মহাশয় এবং উপস্থিত রয়েছেন ইয়ংস্টার সংঘের সম্মানীয় সভাপতি মহাদেব বারিক মহাশয়। দুজনকে আমরা বরণ করে নিচ্ছি। সম্মানীয় সভাপতি মহাদেব চন্দ্র সাঁতরা মহাশয়কে বরণ করছেন সম্মানীয় সৌম্যকান্তি জেনা মহাশয়। প্রথমেই আমরা বরণ পর্বের কাজ সেরে নিচ্ছি, তারপরেই আমরা জাতীয় পতাকা উত্তোলন করব এবং ইয়ংস্টার সংঘের সম্মানীয় সভাপতিকে বরণ করে নিচ্ছেন সম্মানীয় খোকনগিরি মহাশয়। এখনই জাতীয় পতাকা উত্তোলন করছি। বন্দে মাতরম, বন্দে মাতরম। 77তম প্রজাতন্ত্র দিবস কি? 77তম প্রজাতন্ত্র দিবস কি? 77তম প্রজাতন্ত্র দিবস কি? বন্দে মাতরম। স্বাধীন ভারত কি? স্বাধীন ভারত কি? বন্দে মাতরম। 77তম প্রজাতন্ত্র দিবস কি? স্বাধীন ভারত কি? স্বাধীন ভারত কি? বন্দে মাতরম, বন্দে মাতরম। 77তম প্রজাতন্ত্র দিবস কি? 77তম প্রজাতন্ত্র দিবস কি? ডক্টর বি আর আম্বেদকর কি? স্বাধীন ভারত কি? বন্দে মাতরম। বন্দে মাতরম, বন্দে মাতরম। 77তম প্রজাতন্ত্র দিবস কি? স্বাধীন ভারত কি? স্বাধীন ভারত কি? বন্দে ভারতম, বন্দে ভারতম।
অসংখ্য ধন্যবাদ। এবার এই প্রজাতন্ত্র দিবস কেন উদযাপন করা হয়, কেন উদযাপিত হয়, এর অনেক ইতিহাস আমাদের জানা আছে। এই স্বাধীন ভারতে আমরা যে আজ ভালোভাবে বেঁচে থাকতে পারছি, 1947 সালের 15ই আগস্ট ভারত স্বাধীন হলেও আমরা সংবিধান পাইনি। সেই ব্রিটিশদের দ্বারা অত্যাচারিত, নিপীড়িত শহীদ বিপ্লবীরা প্রাণ দিলেও সেই ব্রিটিশদের নিয়ম আমরা 47 সালের পরেও চালিয়ে রেখেছিলাম, নিয়মই মেনেছিলাম। 1949 সালে এই 26শে জানুয়ারি ডক্টর বি আর আম্বেদকরের নেতৃত্বে ভারত সংবিধান পেয়েছিল। এই সংবিধান বাঁচিয়ে রাখার তাগিদে, রক্ষা করার তাগিদে আজকের এই সাধারণতন্ত্র দিবস। আজকের সাধারণতন্ত্র দিবস বেঁচে থাকার দিবস, আত্মমর্যাদার দিবস। আমরা স্বাধীন ভারতীয়রা আমরা কোনোদিন এই দিনটা আমরা ভুলবো না। তারই রক্ষা করার তাগিদে আমরা সকাল থেকে ইন্দ্রপুর ইয়ংস্টার সংঘ অনুষ্ঠান উদযাপিত করছি। এবার শহীদ বেদির প্রতিকৃতিতে মাল্যদান করবেন আমাদের ইয়ংস্টার সংঘের সম্মানীয় সম্পাদক তুহিন সামন্ত মহাশয়। সবাই হাতের তালি দিয়ে উৎসাহিত করবেন। অসংখ্য ধন্যবাদ। এবার আমরা ডক্টর বি আর আম্বেদকর, এপিজে আব্দুল কালাম, নেতাজি সুভাষচন্দ্র বসু এবং মহাত্মা গান্ধীজির প্রতিকৃতিতে মাল্যদান করবেন আমাদের সংগঠনের সম্মানীয় সভাপতি মহাদেব বারিক মহাশয়।
আচ্ছা, ভালো আছে। আচ্ছা, ঠিক আছে।
চিকটা সামনে দে।
সেই সঙ্গে শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করার জন্য আহ্বান জানাই আমাদের ইয়ংস্টার সংঘের সম্মানীয় সদস্য সম্মানীয় গৌতম চন্দ্র দাস মহাশয় ও সম্মানীয় শঙ্কর চন্দ্র জানা মহাশয়।
চিকটা সামনে দে।
শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করবেন আমাদের সংগঠনের সদস্য সম্মানীয় শঙ্কর চন্দ্র জানা মহাশয় ও সম্মানীয় গৌতম চন্দ্র দাস মহাশয়। এবার যিনারা উপস্থিত আছেন সবাই পুষ্পার্ঘ্য অর্পণ করুন এবং সবার শেষে আমরা জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে আজকের অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করব। সবাই যিনারা উপস্থিত রয়েছেন পুষ্পার্ঘ্য অর্পণ করুন। এরপরেই আমরা জাতীয় সঙ্গীতের মধ্য দিয়েই প্রথম পর্যায়ের অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করব। এবং সেই সঙ্গে কেউ চলে যাবেন না, আমাদের দ্বিতীয় পর্যায়ের অনুষ্ঠান কিছু টিফিনের ব্যবস্থা রয়েছে, সবাই গ্রহণ করে যাবেন।
এই দাঁড়া, সবাই দাঁড়া, পায়েস খেয়ে যাবে, পায়েস, পায়েস।
হ্যালো, সবাই সারিবদ্ধভাবে দাঁড়ান, আমরা এখনই জাতীয় সঙ্গীত শুরু করব। জাতীয় সঙ্গীত করবেন আমাদের ছোট্ট সদস্য ময়ূখ শাসমল। সবাই লাইন দিয়ে দাঁড়ান সারিবদ্ধভাবে।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনাই গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গল নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
অসংখ্য ধন্যবাদ। সবাই হাততালি দিয়ে উৎসাহিত করুন এবং আগামী দিনের জীবন যাতে উজ্জ্বলময় হয় সেই আশীর্বাদ করুন। আমরা প্রথম পর্বের অনুষ্ঠান এখনই সমাপ্তি ঘোষণা করলাম। আমরা ইয়ংস্টার সংঘের সুন্দর ব্যবস্থাপনায় আমরা টিফিনের ব্যবস্থা রেখেছি, আহারের ব্যবস্থা, আপনারা সবাই টিফিন গ্রহণ করে যাবেন। দ্বিতীয় পর্যায়ের অনুষ্ঠান এখনই শুরু হচ্ছে।
আর খাও, খেয়ে দিয়ে বাড়ি চলে যাও।
ফ্ল্যাগটা জড়িয়ে গেছে নাকি? দুটা প্লেট দে, শুরু কর।